চোর দুইটা আমার গলার হার, কানের জিনিস, মাথার টিকলি, এগুলো ধরে টানাটানি আরম্ভ করছে। এখন আমি চিন্তা করে দেখলাম, এখনও যদি দুইজনে দুই দল লইয়া বসে থাকি, তুমি এক জায়গা আমি আর এক জায়গা, তো চোরা আগে আমার জিনিস নিব, এরপরে আমারে আলগি দিয়া লয়ে যাইব। এই জন্য সব গিন ফিতা বাদ দিয়া আমি চিন্তা করলাম এখন ঐক্যমতের দরকার। আমি আমার রুম থেকে দৌড়তে আইসা তোমার একজন জড়াইয়া ধরছি, আমরা দুইজন জন একমত হয়ে গেলাম। ওই যে দেখো চোর ফলাইয়া যায়, কথা কন ঠিক নেই? তাহলে স্বামী স্ত্রী এক হলে যদি চোর ফলাইয়া যায়, কোন বুদ্ধি হয়েছে আম করে? আমরা যদি ছোটোখাটো এরকম একতেলাপ ছোটোখাটো বিষয় নিয়ে দলাদলি না কইরা, আমি নজির আহমদ আল্লাহর কসম গাইয়া বলতে পারি, এখনো যদি আমরা মুসলমানেরা এক হয়ে যাই, তাহলে মুসলমানের দুশ্মনেরা, নাস্তিকেরা, ইহুদি নাসারারা ফলানের জায়গাও পাবে না। এখন ঐক্যমত হওয়ার টাইম আছে। কে কোন দলের, কে দাঁড়ায় না, কে বসুন না, কে সরকারি, কে কৌমি, এগুলা দেখার টাইম নাই। এখন ঐক্যবদ্ধ হওয়ার টাইম। কথা বলেন ঠিক কিনা? বেটার মন খুশি হয়ে গেছে। মন খুশি হয়ে যাওয়ার পরে হ্যাঁ ঘরের থেকে দৌড় দিয়ে লামছে। লাইমা ও সুর কথা হন, আবার যদি ভবিষ্যতে আমাকে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি দেখা দেয়, তখন আবার তুমি আইও, তুমি না আইলে বউ হেদায়ত হইতো না। বড় ডেয়ারি শুন না ঢুকলে হেদায়ত হইতো না, একমত হইতো না, মহব্বত বাড়তো না। আর মহব্বত বাড়বো কবে? আর একমত হইব কবে? এখন দেশ নিয়েও ষড়যন্ত্র, ইমান ইসলাম নিয়েও ষড়যন্ত্র, মাদ্রাসা নিয়েও ষড়যন্ত্র, তবলিগ নিয়েও ষড়যন্ত্র। এই টাইমে যদি আমরা ঐক্যমত না হই, ইমান ইসলাম নিয়ে কবরে যাওয়া যাবে না। কাজে সব দল বিদল ভুলে গিয়া এই মর্মে আমাদের একমত হওয়া আমার জানা মতো এখন ফরজ, ফরজ, ফরজ। লাফালাফির কিছু নাই। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি হাকিমুল ইসলাম, উনি ওনার খুতবাতের মধ্যে লেখছেন, বিশাল বড় সমাবেশ, জোরে বলেন বিশাল বড় কি? এই সমাবেশের মধ্যে আল্লাহ নবীও আছে। যেই সমাবেশের মধ্যে আল্লাহ নবী আছে, ওই সমাবেশে কারো মাতবুরি চলে না। যেই দেশের মধ্যে হক্কানি আলেম ওলামা আছে, কোরআন হাদিস বুঝুইয়া লোক আছে, এইখানে আঙ্গাল বাঙ্গালের মাতবুরির কোনো দরকার লাগে না। কথা বলে, যেই যেই দেশের মধ্যে আল্লাহ নবী রহমতের নবী আছেন, যেই নবীর ব্যাপারে বলা হয়েছে দাইয়ান বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। সমস্ত নবী রাসূলরা হইলেন নক্ষত্রের মতো, আর আমাদের নবীকে আল্লাহ বলছেন সূর্যের মতো। সূর্য উদয় হয়ে গেলে নক্ষত্রের আলোর প্রয়োজন নাই, টর্চলাইটের আলোর প্রয়োজন নাই, লাইটের আলোর প্রয়োজন নাই। আমার নবীর নবুয়ত শুরু হয়ে যাওয়ার পরে গোলাম আহমদ কাদিয়ানির নবুয়তির প্রয়োজন নাই, মুসা নবীর নবুয়তির প্রয়োজন নাই, ঈসা নবীর নবুয়তির প্রয়োজন নাই। সূর্যের আলোর সামনে সকল আলো যেমন বিলুপ্ত, আমার নবীর নবুয়তের পরে সকল নবীর নবুয়ত বিলুপ্ত। লাউকানা মুসা হাইয়া ও আদরাকা নবুয়তি লাত্তাবানি। আমার নবী বলেন, মুসা নবী যদি জিন্দা থেকে আবার দুনিয়াতে আসতো, মুসা নবীর নবুয়ত থুইয়া আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর ইত্তেবা করত। সূর্যের আলোর পরে যেমন নক্ষত্রের আলোর প্রয়োজন নাই, আমার নবীর পরে গোলাম আহমদ কাদিয়ানি তো দূরের কথা, কোনো সলিমুদ্দিন কলিমুদ্দিনের নবুয়তের প্রয়োজন নাই। কেউ যদি আমার নবীকে অপেক্ষা করে নবুয়তের দাবি করে সে কাফের, তারে যে সমর্থন করব সেও কাফের, তারে যারা শেল্টার দিব সেও কাফের। কাজী গোলাম আহমদ কাদিয়ানি সহ ভণ্ড নবুয়তের দাবি যারা করবে এই বাংলার জমিনে তাদেরকে সংখ্যালঘু হিসাব করে কাফের ঘোষণা দিতে হবে, কাফের ঘোষণার সাথে ঐক্যমত পোষণ করতে হবে। অন্যথায় ভিন্ন পথে যারা যাবে তাদেরকে আমরা কাফের ফতুয়া দিব। জোরে বলেন ঠিক কিনা? সলিমুদ্দির ঘরের কলিমুদ্দি বেড়া, আমার নবীর নবুয়তের পরে কোন নবীর নবুয়ত নাই। সূর্যের আলোর পরে যেমন আলোর দরকার নাই, আমার নবীর নবুয়তের পরে কোন নবীর প্রয়োজন নাই। জোরে বলেন ঠিক কিনা? এই প্রসঙ্গে যদি গোলাম আহমদ কাদিয়ানি রে, কাদিয়ানি সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করার জন্য কোনো সময় যদি আল্লামা মুফতি নুরুল হক দামাত বারাকাতুহুমের মতো এই দেশের মুরব্বীরা যখন আমাদেরকে আহ্বান করবেন, সমস্ত কাজকর্ম হারাম করে দিয়ে নবীর নবুয়তের ইজ্জত রক্ষার জন্য আমরা ময়দানে ঝাঁপাইয়া পড়তে রাজি কারা? হাত তুইলা দেখা। এত রং মনে করেন না মিয়া সাহেব, বাংলাদেশ এখন আগের যেই কোনো সময়ের থেকে মানুষ ইসলামের প্রতি সোচ্চার। আপনি সুয়াগাজী বটগ্রাম সুয়াগাজী বাজারের মধ্যে দাঁড়াইয়া একটা আলেমরে গালি দিয়ে দেখেন, নবীরে গালি দিয়ে দেখেন, আপনারে সিধা করার জন্য হুজুর তো আইয়া খোঁজার দরকার লাগতো না। সিএনজি রিক্সা স্কুল কলেজের ছাত্ররা ফিরাইয়া চামড়া উঠাইয়া একেবারে জেতা দাফন করে থুইয়া দিবে। কথা বলেন।
বিশাল বড় সমাবেশ, ওই সমাবেশের মধ্যে আল্লাহ নবীও আছে। তে একটি স্বপ্ন দেখে আল্লাহ নবী যে মজলিসে থাকে, এই নবী এই মজলিসের ইমাম হইব কে? কথা কন না কা? ওমা, হেতে স্বপ্নে দেখে আজান একামত যখন শেষ, আজান একামত শেষ, প্রত্যেকে অপেক্ষায় আছে ইমামটা কে হবে, নেতা কে হবে, দেশটা কে পরিচালনা করবে, কার উপরে গুরু দায়িত্ব আসবে। হ্যাঁ, স্বপ্নে দেখে আজান একামত শেষ হওয়ার পরে আল্লাহ নবীর ফিসে তুইয়া হ্যাঁ তার আব্বায় ইমামতির জন্য সামনে দাঁড়াইছে। দেখতে হাতে ভিতরে ভিতরে কি লাভ হো মাগো, আঙ্গ আব্বাই বেড় হয়ে গেছে। নবীর ফিসে তুই আঙ্গ আব্বা ইমাম, আলেম করে ফিসে তুই আঙ্গাল মাঙ্গাল ইমাম, হুজুর করে বুড় আঙ্গুল দেখাইয়া সলিমুদ্দিন কলিমুদ্দিন লাঠি ঘুরাইতে চায়, আলেম করে কানে ধরে ঘুরাইতে চায়। এরকম কিছু নাস্তিকের বাচ্চা বাংলাদেশে উকি মারতে চায়। এই বেড়া, তোর এখনো জানা নাই, এই যেই চোখটা দিয়ে আলেমের দিকে রাঙ্গাইয়া চাইবি, এই চোখটারে গোড়াটা সহ বাহির করার লোক কুটি কুটি বাংলার জমিনে হা করে আছে। ওরা বলে ঠিক কিনা? যেই ফাওড়া আলেমের দিকে বাড়াবি, এই ফাওড়া গোড়া। হ্যাঁ, এটা তো পুরান কতই, তাহলে 500 কোটি টেহা পাই তুই, এটা আপনি শুনছেন জানছেন, টেহাটা দেন না কা? হ্যাঁ, কোন বুতে আপনারা হয়েছে? আর যদি বাসায় গো মা গো মা, এরম কথা আমি জীবনও শুনি নাই, এই মাত্র নতুন আপনার থেকে শুনলাম, তাহলে রাষ্ট্রের অর্ধেকটা দেন। এইদিকে গেল বিপদ, সেদিকে গেল বিপদ। আলেমের ধরা আল্লাহর রহমতে বড় শক্ত ধরা, কথা জোরে বলেন ঠিক কিনা? হযরত মুসা কালিমুল্লাহ ফেরাউনের কোলের মধ্যে আসিয়ার ঠেলায় বইরা ফেরাউন মুসা কালিমুল্লাহরে কোলে লইছে, লইয়া হেন দিয়া খোসা দেয়, হেন দিয়া খোসা দেয়। মুসা কালিমুল্লাহ বলেন, এই ফেরাউনের বাচ্চা, জুত না লাগলে কোলে না ল, কোলে লইয়া কোলের হকা কর, এইসব খোসাখুসি খোসাখুসি আমি মুসা কালিমুল্লাহ পছন্দ করি না। দুইটা খোসা দিস, আরেকটা খোসা দিলি ফেরাউন টেরাউনের গোষ্ঠীও আমি মানতাম না। খোসাটা দিতে দেরি, মুসা আলাইহিস সালাম ফেরাউনের কোলে বৈশা ঠাস করে একটা সর যখন ফেরাউনের গালটার মধ্যে লাগাই দিছে, বাচ্চারা কোলের থেকে ধুইয়া একটা দৌড় দিয়ে গিয়ে কয়, আসিহা অ্যাম্বুলেন্স আনো, ডাক্তার আনো, কবিরা জানো, আমি শেষ, দাঁতটি আলগ হয়ে গেছে, সোহ আলি জালি দেখি শরীর কাঁপতাছে। আসিয়া জিজ্ঞাসা কেন কি লিগা? কয় আমার থাবড়া দিছে। কেন থাবড়া দিছে? কই তোমার আদরের ফলায়। আসিয়া কয়, এই বেড়া তুই মানুষও না মানুষের জাত না, এ দূরে ছোট বাচ্চার থাবড়ায় এরম মা বুইরা বেড়ার কি হয়? সারাদিন ফোলা ফেনে থাবড়াইলেও তো বুইরার কিছু হওয়ার কথা না। ফেরাউন ডাক দিয়ে কয়, আসিয়া, এই ছোট হুজুরের থাবড়া আমি খাইছি, আমি জানি, এই হাতটা যদিও ছোট, থাপ্পড়ের যেই ফাওয়া আমার দিলে সাক্ষী দেয়, এইটা ছোট হাতের থাপ্পড় না, এই ছোট হাতের সাথে একটা বড় হাত জড়িত আছে। ইয়াদুল্লাহি ফাওকা আল্লাহওয়ালাদের হাতের সাথে, মুসলমানের হাতের সাথে, তালিবুল ইলমের হাতের সাথে আল্লাহর কসম আমার আল্লাহর গাইবি হাত জড়িত আছে। জোরে বলেন ঠিক কি না? এখন মানুষটা যদিও ছোট, এলেম জোগাইয়ে দিছে। জোরে বলেন কি? আর একটু জোরে বলেন কি? এখন আলেমের কথা লাগবো, একটু দেরি হবে। আল্লামা এরকম ভাবে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলের কাছে যাওয়ার পরে মোহাম্মদ ইবনে সিরিন হুজুর বলেন, বাবা আপনি যে স্বপ্ন দেখছেন নবীর ফিসি তুই আপনার আব্বা ইমামতি করে, এটা ইমামতি দেখেন নাই, মরণ দেখছেন, জানাজা পাইতেছিলে তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি যান। আইসে আইয়ে দিয়ে ঠিকই জানাজা রেডি। কার? আবার জিজ্ঞান কার? আপনার আব্বার। আমার আব্বা মারাই গেছে। বলে হা। জানাজা দিয়া দাফন কইরা গেছে আবার মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ দরবারে, হুজুর কথা বাস্তব, আমার ভাই নাই, মরে গেছে, দেখলাম আমার আব্বা ইমামতি করে, আপনি কোন মরণ দেখছেন। হুজুর এই স্বপ্নের যে এই ব্যাখ্যা আপনি বুঝলেন কেমনে? হুজুরকে বুঝছি এইভাবে, যেই মজলিসে নবী থাকবে এই মজলিসে ইমামতি করার ক্ষমতা আমাদের জানা মতো আর কারো, এই জোরে কন, আর কারো নাই। তাইলে আপনার আব্বা যত বড় নেতা হোক, নামাজটা সহি করতে হইলে যত বড় শিল্পপতি হোক, ইমামের পিছে থাকা লাগে, তাইলে নামাজ সহি হয়। হ্যাঁ, কোনো মুসল্লি যদি মারা যায়, মারা গেলে এই মরা মুসল্লিটারে ধরাধরি কইরা ইমামের সামনে থয়, থুইলে হুজুরে এই মরা মুসল্লির সামনে রাইখা জানাজা পড়াইয়া দেয়। তাহলে মুসল্লির কাতার হলো ফিসে, এই ফিসের কাতারের মানুষ যদি কোনো সময় ডিঙ্গেয়া ইমামের সামনে আসে, তাহলে বুঝতে হইব এই মুসল্লি এখন জেতা নাই। ইমামের ফিসে থাকলে জেতা থাকে, ইমামের ফিসে থাকলে সুস্থ থাকে, ইমামের সামনে যখন এসে পড়ছে তাহলে হাতে এখন আর জেতা নাই, হ্যাঁ মরে গেছে। তাইলে কোনো মানুষ যদি আলেমের সামনে ইয়া ডাংবাজি করতে চায়, কোরআন হাদিসকে বিসর্জন দিয়া নাস্তিক মুরতাদেরা যদি আলেমের সামনে লাফালাফি করতে চায়, এটা তাদের লাফালাফি হবে না, বরং এটা তাদের মরণ হবে, মরণ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যাই মোমেন কি নয় শান নয় আর, হাল্লা যাই মোমেন কি নয় শান নয় আর, গোফতার মে রফতার মে আল্লাহ কি বুরহান, কাহারি ও গাফারি ও কুদ্দুসি ও জবরুত, ये चार अनासर हो तो बनता ही मुसलमान। हमसाया जिबरील अमीन बंदाए खाकी, হাই উসকা নাসি মান্না বুখারা না সমরকাদ। ও এলাকার যুবক তরুণ বাবারা, ব্যবসায়ী বাবারা, চাকরিজীবী বাবারা, স্কুল কলেজ ইউনিভার্সিটির বাবারা, তোমাদের হাতে পায়ে ধরে বলছি বাবা, মুসল্লি ইমামের পিছে যতক্ষণ থাকবি অতক্ষণ মুসল্লি ভালো থাকবি, মুসল্লি সুস্থ থাকবি। মুসল্লি যদি ইমামের সামনে বেড়ে যায় তখন সে আর জেতা থাকে না, তখন সে মৃত্যুবরণ করে। আলেম ওলামারা আমাদের মুরব্বী, কোরআন হাদিসওয়ালারা আমাদের মুরব্বী। আমরা যতক্ষণ পিছে থাকবো অতক্ষণ আমাদের মর্যাদা বাড়বে। মাতবুরি কইরা আলেম ওলামাদেরকে কান্দার ধরে টান দিয়া, এরকম মুফতি মুহাদ্দিসদেরকে কান্দার ধরে টান দিয়া পিছনে থুইয়া যদি আমরা মাতবুরি করতে যাই, এটা মাতবুরি হবে না, বরং এটা মরণ হবে। জোরে বলেন ঠিক কিনা? বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফ এই ঐতিহ্যবাহী বটগ্রাম মাদ্রাসায় আল্লামা মুফতি নুরুল হক দামাত বারাকাতুহুম পড়ায়, বুখারী শরীফ এই মাদ্রাসায় পড়ায়। কথা কন ঠিক নেই? বুখারী শরীফের মধ্যে আল্লাহ রসুল এরশাদ ফরমাইছেন, এই দিনকে হেফাজত করার জন্য ইউআইয়িদু বীর রাজুলিল ফাজের, গুনাহগার মানুষ দিয়েও আল্লাহ তাআলা দিনকে হেফাজত করতে পারে। এই শক্তি আমার আল্লাহর। কথা কন আছে না নাই? এই শক্তি আমার আল্লাহ পাকের আছে না নাই? আছে। একটা মেসাল দিছে, শক্তিটা আল্লাহ পাকের আছে। এরকম বাতেল দিয়া আল্লাহ তাআলা বাতেলেরই ধ্বংস করার ক্ষমতা আমার আল্লাহ পাকের। কথা কন আছে না নাই? স্বামী তাই বিদেশ, বেরি বাড়িতে, এই পুরা মাল সামান অর্থ সম্পদ এটি পাহারা দেয়, আল্লাহ বিল্লাহ করে, যেগুলা স্বামীর দেওয়া আমানত। একদিন রাত্র যখন গভীর, এই মেয়ে লোকটা তাহাজ্জুদের নামাজ পড়ছে। তাহাজ্জুদের নামাজ পড়া হাতের মধ্যে তসবি তসবি লইয়া জিকির আজকার করে, পুরুষও জিকির, মেয়ে লোকেরও জিকির। জিকির আজকার যে করতেছে, এর মধ্যে ঘরের মধ্যে ঢুকছে চোর। চোর ঢুকছে আর বেটি এমনি নজর কইরা মাগো দেহে চোর, তাড়াতাড়ি করে গোমটাটা যাতা দিয়া ও আল্লাহ, হেতে ফর পুরুষ, আমার চেহারা দেখলে গুম হয়ে যাব গা। আল্লাহ আমি মেয়ে লোক মানুষ দুর্বল, ঘরে চোর ঢুকছে, আল্লাহ তুমি আমারও হেফাজত করো, আমার স্বামীর দেওয়া আমানত এই মালগুলোও হেফাজত করো। এই হেফাজতের দায়িত্ব দিছে, জোরে কন, কার হাতে? আল্লাহর হাতে। দিয়ে বেরি জিকির আজকার করতেছে। চোরাই যখন দেখলো যে বেডি আল্লাহ বিল্লার মধ্যে মশগুল, বেডির তো আমার দরকার নাই, গেছে আরেক রুমে মালের জন্য, গিয়ে দেখে না মাল নাই, গেছে আরেক রুমে মালের জন্য, গিয়ে দেখে মাল নাই। তৃতীয় রুমটার মধ্যে যখন চোরাই গিয়ে বইছে, আল্লাহর কি কুদরত, ফিসিতে ঢুকছে ডাহাই। কথা কন, ফিসিতে কি ঢুকছে?
ডাহাত ঢোকার পরে একটা ফোলায় কয়, স্যার এখন একটা বেডি আল্লাহ আল্লাহ করতে আছে, ওখানে কি বেডিরে ফিডা ফাটা দিয়া টাকা পয়সা আদায় করবেন? ডাহাইতে সর্দার কয় না, বেডি আপনার শুনিনি কথা। ডাহাইতে সর্দার কয় না, বেডি যদি আল্লাহ বিল্লাহ করে বেডিরে আল্লাহ বিল্লাহ করতে দে, আর এই বাড়ির মালিক যে বেড়ারা, এই বেড়ারা কই তারে বিষয়টা বার কর, সব ঘটনা মটনা সব তারা তো তারে বিচার, তারে বিচার, তারে বিচার। বিচারতে বিচার প্রথম রুম, দ্বিতীয় রুম, তৃতীয় রুমের মধ্যে গিয়ে হাতে বাড়িওয়ালা সারে বয়ে রইছে। হাতে কি বাড়িওয়ালা সার নি না চোর? কথা কন না, হাতে কি সার নি না চোর? আর দেরি করিস না, তারে ফিডা দে, ফিরে দিয়ে জিগা আলমারি সাহেব কই, ফিরে দিয়ে দিয়ে জিগা টাকা কই, ফিরে দিয়ে জিগা স্বর্ণ কই। হ্যাঁ তারে কষে দুইটা বাড়ি দিয়ে যখন ডাহাত তারা কই আলমারি সাহেব কই টেহা কই স্বর্ণ কই তাড়াতাড়ি দে, আমগো বড় সারে না বই দিছে, হ্যাঁ সময় কম, সময় কম, অপারেশন শেষ করে আরও কাম আছে, দে চাবি দে, টেহা দে, স্বর্ণ দে। হ্যাঁ তো দেখেন স্যার আল্লাহর কসম চাবি তো আমার কাছে নাই, টেহাও নাই, স্বর্ণও নাই। ডাহাইতে সর্দার করতে ডেহারিং অল্প ফিডা তার মহর থেকে আসল কথা আইতো না, ফিডা বাড়াই দে, ফিডা আরও বাড়ে, যত ফিডে খেল না করে, চাবিও নাই, টেহাও নাই, স্বর্ণ নাই। বেডি কো আল্লাহ আল্লাহ এতটুকু উপকার করছে আমার রুফি যে আমার ঘরের মধ্যে চোর আইছে, এই চোরের সিধা করার লেগে আল্লাহ ডাহাইত পাঠাইছে। এখন আমি যদি সব কাল আল্লাহর উপরে যাইতে বইয়ে থাকি এটা হইতো না। দুই চারবার বলার পরে হেরা যদি কয় আসলে তার কাছে বোধহয় চাবি নাই, তার কাছে স্বর্ণ নাই, তার কাছে ডলার নাই, এই করে যদি তারে সাইডা দেয় তাহলে তো একেবারে বেকায় দইব। আমার এখন কিছু হক, কিছু জরুরত, কথা কন আছে না নাই? বেদি আস্তে করে তসবিটা এক সাইডে তুইয়া এই গুন্ডাটাকে সামান্য কিন্তু সরাইয়া কাছাকাছি গেছে, গিয়া কই এই বেড়ারা চাবি চায়, স্বর্ণ চায়, টেহা চায়, আপনি দিয়ে না দিবেন? হ্যাঁ, আপনি একটা আহমক মানুষ বাচ্চা থাকলে টেহা হইতো না, মানুষ বাচ্চা থাকলে স্বর্ণ হইতো না, মানুষ বাচ্চা থাকলে চাবি হইতো না। এই বেটি এক কথা কইয়া মোটামুটি এই পরিমাণ একিন ধরে দিছে, যেই ফিডাটা বেরিয়ে ফিরতো আল্লাহ তাআলা ওই ফিডা সুরের সিধা করার লেগা ডাকাত পাঠাইয়া সোজা করে দিছে। এই কথাই বুখারী শরীফের মধ্যে আমার নবী বলছেন, তোমরা পরোয়া করো না, আমি আল্লাহ তাআলার দ্বীনকে হেফাজতের জন্য গুনাহগার বান্দা দিও আমি দ্বীনের হেফাজত করার শক্তি আমার আল্লাহ পাকের। জোরে বলেন আসে না না? থাকতে সোজা হয়ে যাবে যদি আমরা ঈমান আর ইসলামের উপরে মজবুত থাকতে পারি। আমরা এই মুহূর্তে শিক্ষা গ্রহণ করলাম, সমস্ত মুসলমান যদি এখনো ঐক্যবদ্ধ হয়ে একটা হুঙ্কার মারে তাহলে নাস্তিকের বাচ্চারা ফলানের জায়গাটাও পাবে না, ফলানের জায়গাটাও পাবে না।